সালামু আলাইকুম। আমি এসেছি জব ফেয়ার আইটিতে এসেছিলাম, আমি এখন চলে যাব। মেট্রো রেলে চলন্ত সিঁড়ি দিয়ে উঠছি উপরে। এসেছিলাম সকালে জব ফেয়ার আইটিতে, কৃষিবিদ ইনস্টিটিউটে। বিভিন্ন বিষয়ে দেখলাম, অনেক জবের বিষয়ে অভিজ্ঞতা হলো। তো আমি এখন চলে যাব। অনেকে এসেছে।
বাচ্চাদের ভালোভাবে ধরে রাখুন।
এই যে আমি উপরে উঠে গেলাম,
চলাচলের রাস্তা রাখুন।
আমি চলে এসেছি এবং চলে যাব। জব ফেয়ার আইটিতে এসেছিলাম একটা চাকরির জন্য, বাংলাদেশের মেট্রো রেল। এটি আমাদের একটি খুবই একটা সুন্দর জায়গা। মেট্রো রেলের ভ্রমণটা আসলে খুব ভালো লাগে, যদিও রেলের ভাড়া বেশি, তো খুব ভালো লাগে আমার। মেট্রো রেলের ভাড়া যদিও বেশি হয়, তারপরও আমার খুব ভালো লাগে। এখানে জার্নিটা খুবই স্বস্তিকর। আপনারা জানেন ঢাকা শহরে জ্যামজনের রাস্তায় আমি জার্নিটা করতে খুবই কষ্ট হয়, এই জন্য আমি রাস্তাঘাটে জার্নিটা করতে চাই না। দেখতে পাচ্ছেন, তো আমার খুবই একটি ভালো লাগে, হয়তোবা টাকা একটু বেশি যায়, তারপরেও আমি চেষ্টা করি মেট্রো রেলে যাওয়ার জন্য। মেট্রো রেলে গেলে আমার জন্য সুবিধা হয় এবং খুবই ভালো লাগে। মেট্রো রেলের জার্নিটা খুবই একটু ব্যয়বহুল, তারপরও এটি আমাদের জন্য খুবই সুন্দর এবং আরামদায়ক। এই জন্যই আমি মেট্রো রেলের জার্নিটা পছন্দ করি। আমি এবার চলন্ত সিঁড়িতে উঠব না, আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আপনাদের দেখাবো, খুব ভালো লাগে। যে কোনো সময় আপনারা কেউ যদি ফিরে থাকেন, যারা আসেন নাই মেট্রো রেলে তারা আসেন, আসবেন এবং ভ্রমণ করবেন, খুব ভালো লাগবে। এবং বাংলাদেশে আমাদের নিজস্ব সম্পদ আমাদেরকে খুব সুন্দর একটা ফিলিং দিবে। সবাইকে আসার জন্য আহ্বান জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। সালাম।